গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? এখন বেশ ভালো ঠান্ডা পড়ে গেছে। তো সকাল এখন বাজে 8:30 বাজে। সকালবেলা উঠে আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। এখন আমরা বারুইপুরে রয়েছি। তো আমার মা তো সেই তাড়াতাড়ি সব টিফিন টিফিন খাইয়ে দেয়, মানে সকাল সকাল সব কাজ হয়ে যায়। চাটা খাওয়া হয়ে যাওয়ার পর মা আজকে এই লুচি আলুর তরকারি করে দিয়েছে, আমরাই খেতে বসেছি। এই যে লুচি, এই সাদা আলুর তরকারি, আর এই মিষ্টি ছিল নলেন গুড়ের রসগোল্লা, আর এই যে জয়নগরের মোয়া। তো আমরা এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে আর আমরা এই আমাদের বাড়ির পিছনের বাগানটাতে যাব, পেয়ারা বাগান, পেয়ারা বাগান লিচু বাগান রয়েছে। তোমরা সবাই জানো বারুইপুরের পেয়ারা বিখ্যাত। সেই পেয়ারা বাগান, সে কি কোথায় পেয়ারাগুলো, কি এমন গাছ, সেগুলো তোমাদেরকে সব দেখাবো। তো এক্ষুনি যা বেরোবো, খেয়ে নিয়ে তোমাদেরকে দেখাবো। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। আজকে ডেলি ব্লগটা কিন্তু এখান থেকে আরম্ভ করলাম, তোমরা কিন্তু দেখতে থাকো। কি বলে খোসাটাকে ছাড়িয়ে না, নিয়ে পাতলা পাতলা গোল গোল স্লাইসটা করবে, তবে এরকম দেখতে ভালো লাগে।
জানি না। হ্যাঁ, জানি, কেটে দিচ্ছি।
কিউই ফল, মা এগুলো সব আমি নিয়েই যাই, এখানে রেখে লাভ নেই।
হুম।
এগুলো আমার ড্রাই ফ্রুটস। তুমি কি ভিডিও করছো? এই যে ড্রাই ফ্রুটস এগুলো, এই টুটি ফুটি, এই এটা ব্ল্যাকবেরি, এটা হলো এপ্রিকট, এটা হলো শুকনো আদা, এটা হলো ক্যানবেরি, এটা হলো স্ট্রবেরি। কালকে এগুলো কিনেছি, ভিডিওতে এগুলো দেখানো হয়নি, তো আমি এগুলো এখন দেখালাম। এই যে ড্রাই ফ্রুটস গুলো সব কিনেছি, এর সাথে কাজু কিশমিশ আর আমন্ড অ্যাড হবে, দিয়ে সব কিছু একসাথে করে মাখিয়ে আমি অরেঞ্জ জুসে ভেজাবো, ভিজিয়ে তারপরে ক্রিসমাস ফ্রুটস কেকে দেবো। এখনো ক্রিসমাস ফ্রুটস কেক এত তাড়াতাড়ি হবে না, অনেক রকম পদ্ধতি করতে হবে। এগুলো সব এখন আমি অরেঞ্জ জুসে ভেজাবো, কুচে কুচে নিয়ে ভেজাবো, ভিজিয়ে তারপরে যখন ক্রিসমাস ফ্রুটস কেকটা বানাবো তাতে এই ড্রাই ফ্রুটসগুলো ওই জুস শুদ্ধ তাতে দিতে হবে, তবে কেকের টেস্ট আসবে। এটা হলো কিউই ফল, এটা খাওয়া প্রচন্ড উপকার। খেয়ে নে। কি মিষ্টি, খুব মিষ্টি কিন্তু।
এখানে পেপার পড়ছো? দেখো এখন পিঁপড়ে মিপড়ে যেন না থাকে। দেখো চারদিকে এত গাছ, আর সেই চা খেয়েছে, চায়ের কাপও ওখানে রেখে দিয়েছে। দেখো কত গাছ দেখো। আর এই দেখো চানাচুর পাতা দেখবে, এই দেখো চানাচুর পাতা গাছ, চানাচুর পাতা, এই দেখো।
এটা হলো চানাচুর পাতা গাছ। আর একটা ছোট ছোট ইয়ে রয়েছে, এগুলো কিন্তু লঙ্কা, জানো তো, গোল লঙ্কা, এগুলো গোল, খুব ঝাল, প্রচন্ড ঝাল এই লঙ্কাগুলোর। হ্যাঁ, এইখানে এই যে গাছগুলো দেখছো, এগুলো সব লাউ গাছ, এর ভেতরে আবার কুমড়ো গাছ, চাল কুমড়ো গাছ আছে। এগুলো এখনো হয়নি, কি হয়ে গেছে হয়তো আগে। তারপরে এখানটা দেখো পেঁপে গাছ, কত পেঁপে হয়েছে দেখো, ওরা আবার চট দিয়ে ঘিরে রেখেছে। চলো তাহলে এবার বাগানটায় যাই, এই বাড়িটার পিছনে চলো। লিচু গাছ, এই যে বড়, এটা সব লিচু গাছ। এই জায়গাটা যত গাছ দেখতে পাচ্ছ সব কটা লিচু গাছ, সব বড় বড় গাছগুলো দেখো, সব কটা লিচু গাছ। এদের যখন লিচু হয় না, লিচুর সিজনে, তখন এই নিচটা পুরো পরিষ্কার করে দেয়। এখন লিচু নেই, এখন তো শীতকালে, এই সময় লিচুর সিজন নয়। সব কটা বড় বড় গাছই লিচু। দেখো ভেতরে দেখো পেয়ারা গাছ ভর্তি, এদিকে দেখতে পাবে দেখো আরো পেয়ারা গাছ আছে, এদিকে আসো। আর তোমাদেরকে এখানটাই বাগানে দেখাবো যে বারুইপুরের বিখ্যাত পেয়ারা গাছ, তারপরে লিচু গাছ, বারুইপুরে যে বড় বড় সুন্দর পেয়ারা গুলো হয় ভীষণ রসালো, আর খেতেও জানো তো ভীষণ ভালো। তো সেই পেয়ারা গাছ এখানে প্রচুর রয়েছে, পেয়ারা বাগান। আর এইখানটায় প্রচুর লিচু গাছও আছে, যে লিচুর সিজনে না প্রচুর লিচু হয় এখান থেকে। তো সেই গাছগুলো এখানে রয়েছে। আর এছাড়া কলা গাছ আছে। তারপরে এখানে সামনে একটা ডুমুর গাছ দেখো, এখানটা কত ডুমুর হয়েছে। এসো আমার সাথে এসো, তোমরা দেখো যে আরো কত গাছ রয়েছে। এর মধ্যে মধ্যে যে বড় বড় গাছগুলো দেখছো, এগুলো সব লিচু গাছ। এইবারে এসো, এই যে পেয়ারা বাগান, এখানটায় দেখো বারুইপুরের বিখ্যাত পেয়ারা বাগান। এরকম বাগান এখানে প্রচুর আছে, প্রচুর। এই দেখতেই পাবে এখানটায় এসো।
দেখো প্লাস্টিকের মধ্যে পেয়ারা বাঁধা আছে, এই জন্যই প্লাস্টিক গুলো দেয় যাতে পেয়ারার গাটা একদম খুব সুন্দর পরিষ্কার থাকে আর ভালো দামে বিক্রি হবে এগুলো, যাতে কোনো গায়ে নোংরা না পড়ে। সব দেখো প্লাস্টিক বাঁধা রয়েছে। আর সব পেয়ারা গাছগুলো দেখেছো তো, সব ছোট ছোট হয়, অনেক বড় বড় পেয়ারা গাছ নয় কিন্তু, সব ছোট ছোট গাছ। সেই ছোট ছোট গাছের মধ্যে পেয়ারার ফলনটা হয়। এটাই হলো বারুইপুরের পেয়ারার বিশেষত্ব, যে ছোট গাছ আর সেই গাছে প্রচুর পেয়ারা হবে, মানে সেগুলো বাইরে বিক্রির জন্য একেবারে উপযুক্ত আর খেতেও ভীষণ ভালো। চলো তোমাদেরকে ছিঁড়ে একটা আমি দেখাই যে কিভাবে আছে এই পেয়ারাটা। দেখো এই যে গাছের পেয়ারা, আর একটা দেখাচ্ছি, দেখো দেখো গাটা কত পরিষ্কার, দেখেছো কত রসালো পেয়ারা, আর গাটা দেখো কি পরিষ্কার। এইরকম পেয়ারা যখন বড় হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে, গা এরকম রসালো হয়ে যাবে, তখন ওরা সবাই গাছ থেকে ওটা পেরে নিয়ে তখন বিক্রি হয়। পাশেই দেখো এখানে একটা ডোবা আছে, প্রচুর কচু পাতা হয়ে রয়েছে। এই পেয়ারা গাছগুলো কিন্তু সব আমার হাইটের, সব বেশি বড় নয়, সব 5 ফুট হাইটের। এইরকম ঝাঁকড়া করে দেয়, এইরকম ছোট গাছে কিন্তু পেয়ারাগুলো হয়। এই পেয়ারা গাছগুলো কিন্তু অনেক লম্বা লম্বা গুলো না, সব ছোট ছোট ঝাঁকড়া, তাতেই পেয়ারাগুলো ভালো হয়। ওইদিকে আরো অনেক বাগান আছে, এইখানটা একটা বাগান, তারপর পাশে আরো আছে। আমার সামনে দেখছো যত বড় বড় গাছগুলো রয়েছে না, সব কটা কিন্তু লিচু গাছ। প্রচুর লিচু হয় কিন্তু, লিচুর সিজনেও তোমাদেরকে দেখাবো, পুরো গাছ কিন্তু লাল লাল লিচুতে পুরো ভর্তি থাকে, সেই সময়তেও তোমাদের দেখাবো। চলো এবার তাহলে আবার বাগানের ওই দিকটা যাই, ওইদিকে দেখি কি কি আছে।
আমার পিছনে দেখো এখানে যতগুলো কলা গাছ আছে, এখানে প্রচুর কলা বাগান রয়েছে। এই কলা বাগানে কিন্তু বিশাল কলা, ভালো ভালো কলা হয়। নানা রকম কলা আছে, যেমন সিঙ্গাপুরি কলা আছে, ছোট ছোট কাঁঠালি কলার গাছ আছে, আর খুব ভালো এই কলা গুলো হয়। আর এখন এইখানে অনেকগুলো গাছ আছে, আবার ওইদিকেও আছে অনেকগুলো কলা গাছ আছে। এখন আসলে ঝোপঝাড় ভর্তি হয়ে রয়েছে। এটাও যে সামনে যে কটাই বড় বড় গাছ দেখছো, এগুলো সব লিচু গাছ, সব লিচু গাছ। এই যে এখানকার লিচু বাগান, শুধু আমাদের এই জায়গাটা নয়, আরো বারুইপুরে প্রচুর লিচু বাগান রয়েছে, পেয়ারা বাগান রয়েছে। এখান থেকে কিন্তু সব জায়গায় লিচুটা যায়, লিচু তারপরে পেয়ারা, এই আশেপাশে সব জায়গায় কিন্তু এখান থেকেই যায়। এখানে কিন্তু আবার আম বাগানও আছে পাশে, এর মধ্যে মধ্যে কিন্তু একটা দুটো আম গাছও রয়েছে। এখান থেকে লিচু, আম, পেয়ারা অনেক বেশি দামে বিক্রি হয়, বাইরে সব জায়গায় যায়। তো আর সেই লিচু বা পেয়ারা খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু, ভীষণ ভালো খেতে। এইখানটা আর একটা পেয়ারা বাগান দেখবে, আসো। দেখো আর একটা পেয়ারা বাগান রয়েছে। আর এখানটা তুমি দেখতেই পাবে যে বাগানটা দেখাশোনা করছে তার জন্য একটা ছোট্ট ঘর করা আছে, সে ওখানটা রেস্ট ফেস্ট নেয়। এখন কিন্তু জানো তো পেয়ারার সিজন নয়, এই সময় কিন্তু পেয়ারা কোথাও হয় না, কিন্তু বারুইপুরে যেসব পেয়ারাগুলো হচ্ছে দেখবে এখনো এখানে প্রচুর পেয়ারা হয়েছে গাছে। এই পেয়ারাগুলো কিন্তু অনেক বেশি দামে বিক্রি হয়, কারণ যেহেতু সিজন নয় ওই জন্য পেয়ারার দামটা এখন অনেক বেশি, আর খেতেও ভীষণ ভালো। সব জায়গায় কিন্তু এখান থেকেই পেয়ারা যায়।
আসো এদিকে।
পিছন পিছন কে এসছে আমাদের পিছন পিছন? চিকু, চিকুর মতো দেখতে। এদিকেও দেখো কত পেয়ারা গাছ। এই পেয়ারা গাছগুলো কিন্তু বিক্রির জন্য না, এগুলো এমনি হয়েছে, প্রচুর এমনি গাছ রয়েছে এখানে। পেয়ারাগুলো এমনিই হয়, পড়ে যায়, কেউ নেয়ও না, খায়ও না, নেয়ও না, এমনিই পড়ে যায়। এত গাছ এখানে এমনিই হয়ে আছে। কিন্তু এগুলো একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করলে মানে বেশ পেয়ারাগুলো নেওয়া যায়। এর মধ্যে ঝোপে ঝাড়ে পড়ে থাকে তো নেওয়া যায় না। এই বারুইপুরে পেয়ারা বাগান, পেয়ারা গাছ, লিচু গাছ সব তোমাদেরকে দেখালাম। তো কেমন লাগছে তোমাদের কিন্তু ভিডিওটা জানিও। আর আমরা আজকে বর্ধমান ফিরে যাবো, সন্ধ্যাবেলা ট্রেন আছে। তো সারাদিন আরো অনেক কিছু কি করবো না করবো সবটাই তোমাদেরকে দেখাবো। তোমরা কিন্তু ভিডিওটাকে স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। আরো অনেক কিছু করার আছে, সব দেখাবো তোমাদের। চলো তাহলে এবার এই বাগান থেকে বেরিয়ে যাই, গিয়ে এবার ঘরের দিকে যাই, কিছু কাজ আছে ঘরের মধ্যে। চলো এসো।
আমাদের এই বাগানের পাশে কিন্তু এখানে একটা বড় পুকুর আছে, এটা পাশের বাড়ি, ওদের পুকুর। দেখো সবাই কিন্তু চান করে এখানে, চান করে, জামা কাপড় কাচে, সব করে। এখানে মাছও চাষ হয়, কিন্তু মাছও আছে এই পুকুরে। চলো এবার তাহলে বাড়ি যাই।
হ্যাঁ, একদম এরকম তো আছে তো।
আমাদের বাড়ির সামনে যে বাগানটা রয়েছে, এটা এই বয়স্ক লোকটার মানে মানুষটার বাগান। তো উনি ওই বাগানে দেখাশোনা করেন, প্রচুর গাছগাছালি রয়েছে আর শাকসবজি উনি চাষ করেন।
আর একজন ওই কথা বলছে, ওটা একটুখানি আলিদের কাছ থেকে ঘুরে এসে একই কথা।
আর এই হলো আমাদের বাড়ি, বাড়ির সামনে সজনে গাছ রয়েছে, পুরো বাড়িটা ঢাকা পড়ে গেছে। তো বাড়ির সামনেটায় আমাদের আবার অনেকটা জায়গা, পাশে আবার আম গাছ রয়েছে। এই দুপুরবেলা আমরা খেতে বসেছি। আজকে একটু আগে ভাগে খেতে বসেছি, কারণ আজকে আমার ট্রেন আছে, তো 3টের সময় ট্রেন ধরতে হবে, ওই জন্য একটু আগে ভাগে খেয়ে নিচ্ছি। তো খাওয়াতে কি কি আছে তোমরা একবার দেখে নাও। এই ভাত, আর এটা হলো কুমড়ো ফুলের বড়া, এটা ভাত, কুমড়ো ফুলের বড়া, তারপরে পালং শাক আলু বড়ি দিয়ে তরকারি, তারপরে মুরগির মাংস আছে, আর এটা হলো মূলো দিয়ে মুসুর ডাল, এটা হলো খুব প্রিয় আমার। আর এই তো শসা রয়েছে, আর এইটা হলো কুমড়ো ফুলের বড়া। এই কুমড়ো ফুলের বড়া দারুণ খেতে লাগে। তাহলে চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর কথা হবে, তারপর আবার বেরোবো, জামা কাপড় পরে আবার বেরোবো, সেটাও তোমাদেরকে দেখাবো। তাহলে চলো আমরা এখন খেয়ে নিই। আমরা ড্রেস পরা হয়ে গেছে, এবার আমরা বেরোবো। 3:30টায় ট্রেন আছে বারুইপুর থেকে, আগে শিয়ালদা যাবো, শিয়ালদা থেকে সিউড়ি মেমো ধরে বর্ধমান যাব। তো আমরা মোটামুটি রেডি হয়ে গেছি, এবার জাস্ট ব্যাগ ট্যাগ নিয়ে এবার বেরোবো। আমরা শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে আছি, এখনো আমাদের মানে ট্রেন দেয়নি, যেটা আমরা সিউড়ি মেমোতে যাবো, এখনো ট্রেন দেয়নি, এখানে দাঁড়িয়ে আছি, ট্রেন আসলে তারপর যাব। কত ভিড় দেখো শিয়ালদা স্টেশনে, প্রচুর লোক। আমরা সিউড়ি মেমো ট্রেনে বসে পড়েছি। এই ট্রেনটা 5:16 ছাড়বে এখান থেকে, আর তারপরে বর্ধমানে গিয়ে তারপরে আপনাদের দেখাবো।
আজকে ট্রেনটা অনেক লেট করে, ওই জন্য শিয়ালদাতে এত ভিড়, সব ট্রেন লেট। আমরা এবার বাড়ি ফিরছি, মানে শিয়ালদা থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল, এবার সোজা বর্ধমানে গিয়ে দেখা হবে। আমরা বর্ধমানে নেমে গেছি, এখন 7:30 বাজে। অনেকদিন পর ট্রেনটা খুব ভালো এসছে, তো নেমে গেছে। আমরা এবার বাড়ি চলে যাব। বেশ ঠান্ডা, তা আমার মনে হয় বারুইপুরে এর থেকেও বেশি ঠান্ডা ছিল, কিন্তু আমার বাবা বলছে এখানেও সেম ঠান্ডা। তো চলো আর কথা বাড়াবো না, এবার বাড়ি যাই। আর ভিডিওটা আজকে ছোট্ট ব্লগ একটা দিলাম, কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো আজকে বাড়ি চলে যাই, আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট।